lallianzuala chhangte বর্তমানে ভারতের জাতীয় দলের অন্যতম সেরা একজন উইঙ্গার। আইএসএলে মুম্বাই সিটি এফসির হয়ে খেলেন তিনি। চলতি মরশুমে মুম্বইয়ের জার্সি গায়ে দুরন্ত ফুটবল উপহার দিয়েছেন। বিপিন ছাংতে জুটি হয়ে উঠেছিল বিপক্ষের ত্রাস। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের বিরুদ্ধে আইএসএল ফাইনালে মাঠে নামবে মুম্বই। মোহনবাগান কোচ হাবাসের মাথায় কিন্তু একটা নামই ঘুরছে, lallianzuala chhangte. ছাব্বিশ বছরের মিজো উইঙ্গার, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, পায়ে ঘোড়ার মতো গতিবেগ, বল পায়ে পড়লেই দুরন্ত গতিবেগ আর পায়ের কাজে বিপক্ষ ডিফেন্ডারকে বোকা বানিয়ে দেন। চলতি মরশুমে এক হাজার সাতশো সাতান্ন মিনিট মাঠে থেকেছেন। চব্বিশটি ম্যাচে দশটা গোল রয়েছে তার, সঙ্গে ছটি গোলের পিছনে অবদান রেখেছেন lallianzuala chhangte. গত মরশুমেও মুম্বইয়ের জার্সি গায়ে বাইশ ম্যাচে দশটি গোল করেছিলেন। প্রথম কোনো ভারতীয় ফুটবলার হিসেবে আইএসএলে দুই মরশুমে দশটি গোল করলেন এই মিজো ফুটবলার। এখনো পর্যন্ত একটাও হলুদ কার্ড বা লাল কার্ড দেখেননি তিনি। ফলে বোঝাই যাচ্ছে মাঠে কতটা নিপুণতার সাথে ফুটবল খেলেন ছাংতে। পাশাপাশি নজর কাড়ছেন মুম্বই সিটি এফসির আরও এক ফুটবলার বিক্রম প্রতাপ সিং। চণ্ডীগড় থেকে উঠে আসা এই ফুটবলার চলতি মরশুমে নিজের নামের প্রতি সুবিচার করেছেন। এখনো পর্যন্ত বাইশ ম্যাচে আটটি গোল, সঙ্গে রয়েছে চারটি অ্যাসিস্ট। নিজে যেমন গোল করেন, তেমনি সতীর্থকে দিয়ে গোল করাতেও ভালোবাসেন তিনি। মোহনবাগানের বিরুদ্ধে আইএসএল ফাইনালে বাগান কোচের নজরে থাকবেন বাইশ বছর বয়সী আক্রমণ ভাগের এই ফুটবলার। মুম্বই সিটি এফসির মাঝমাঠের মূল চালিকা শক্তি ভ্যান নিভ কার্ড সমস্যার জন্য খেলতে পারবেন না, তবুও বাগানের বিরুদ্ধে বদলার লড়াইয়ে নিজেদের সেরাটা ছাপিয়ে যাওয়ার চেষ্টা করবেন বিপিন ছাংতে বিক্রম প্রতাপরা। এখানেই বড় চ্যালেঞ্জ মোহনবাগানের কাছে। বিপক্ষ আক্রমণ রুখে দিয়ে ফাইনালে জয় ছিনিয়ে নিতে হবে দিমিত্রি কামিন্সদের।